আজকে যার সাথে কথা বলতে শুরু করেছি অনেক ছোট মানুষ, এত ছোট যে এখন ওর বিচার বুদ্ধির বয়সই হয়।
আসলে শশা আপুকে না, নীরব ভাইকে দেখেই আমার খারাপ লাগছে। কারণ নীরব ভাই এমনভাবে কথাটি বলেছে যাতে মনে হচ্ছে নীরব ভাইয়ের পাশে যে মানুষটি বসে আছে সে একটা মানুষ নয়, সে ফেরেশতা বসে আছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
সে হচ্ছে দুধ খাওয়া বাচ্চা, গতকালই মনে হচ্ছে তার জন্ম হয়েছে। সে ভালো মন্দ কিছুই বোঝে না। আচ্ছা, যে ব্যক্তিটা ভালো মন্দ কিছু বোঝে না সেই ব্যক্তিটা তার ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের সাথে কক্সবাজার কিভাবে যায় এবং কক্সবাজার গিয়ে যেভাবে সে শশা নিয়ে খেলা করে এবং যেভাবে সে তার বান্ধবীর যে বয়ফ্রেন্ড রয়েছে তার সাথে লীলা খেলা করে এবং সেগুলো যেভাবে সে ভিডিও করে, এগুলো কে করে ভাই? এগুলো আমার মনে হচ্ছে তো ওই বাচ্চা করতেই পারে না। আমার মনে হচ্ছে এইগুলো অন্য কোনো ফেরেশতারা করে। আসলে শশা আপুকে নিয়ে নীরব ভাই এমনভাবে কথা বলছে, মনে হচ্ছে যে তার দু চোখ থেকে পানি পড়ে গেছে। এখন এখানে একটা পয়েন্ট আছে, তার চোখ থেকে পানি পড়ে গেল নাকি নিচ থেকে পানি পড়ে গেল, এটাই আমাদের ভাবার বিষয়। কারণ নীরব ভাইকে আগে তো কখনোই যত ইন্টারভিউ রয়েছে প্রত্যেক ইন্টারভিউতে যেটা সত্য সেটাই বলেছে, কিন্তু আজকে এই শশাপুর যে ইন্টারভিউ নিতে গেল তখন দেখা গেল যে নীরব ভাই এক্সট্রা একটা প্রশ্নও ওই শশা আপুকে করলো না। আসলে এই রিসেন্টলি যে শশাপুর লিঙ্ক বের হয়েছে এবং এর আগেও যে শশাপুর যে কর্মকাণ্ড ছিল, সে তার ফ্রেন্ডের বয়ফ্রেন্ডকে নিয়ে কক্সবাজার যাওয়া, এই সব কিছু কি নীরব ভাই জানে না? সে তো সব কিছুই জানে, কিন্তু সব কিছু জেনেও আরজে ভাই কীভাবে চুপ করে আছে? তার কথা শুনে মনে হচ্ছে যে শশাপু যা যা বলছে সে এই নতুন পৃথিবীতে এইগুলোই শুনছে। এর আগে শশাপুর যে কুকীর্তি রয়েছে তার কিছুই জানা নেই এবং শশাপুকে যেভাবে প্রেজেন্ট করলো যে এতটুকু বয়স, দুধের বাচ্চা, একে কিছু বুঝে, আমার মাথায় কাজ করছে না ভাই। আপনি এভাবে কেন প্রেজেন্ট করছেন? আপনার সাথে ইন্টারভিউ দেওয়ার আগে শশা আপু কি আপনাকে কোনো কিছু দেখিয়েছিল নাকি? আমি বুঝতেছি না। নাকি শশা আপুকে দেখিয়ে আপনি ক্রাশ খেয়ে গেছেন? নাকি আপনার কোনো নেক্সট প্ল্যান আছে শশা আপুকে নিয়ে কক্সবাজার যাওয়ার?